কই গো শুনছো? কি হলো? আগামীকাল ষষ্ঠী, মেয়েটাও রয়েছে এখানে, তুমি যাও না জামাইটাকে নিয়ে এসো। হ্যাঁ, জামাই তো আনতে যাবো, অনেক খরচ, জামাই ষষ্ঠীর ব্যাপার। তাই বলে জামাইকে আনবে না? না, সেটা বলিনি। শোনো, আমি কাল তিনটে ছাগল বিক্রি করেছি। কি? আমাকে না জেনে ছাগল বিক্রি করা হয়েছে? ও মা, তাহলে ষষ্ঠী টাকা খরচ নেই, তুমি টাকা কোথায় পাবে? হ্যাঁ, সেটাও তো ঠিক। ঠিক আছে, দাও টাকা দাও, আমি আজই বেরিয়ে পড়ি। নাও। শোনো, দেরি করবে না, জামাই কিনে চটপট চলে আসবে, আমি দেখি বাজারটা সেরে নিই। ঠিক আছে, যাও গিন্নি। কি ব্যাপার, বাড়িতে কেউ নেই নাকি? বাড়িটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। জামাই, জামাই, বলে জামাই ভজা কোন শালা রে? আরে শ্বশুর বাবা, পেন্না ভই, পেন্না ভই। থাক বাবা থাক, আমি এসেছি তোমাকে নিয়ে যেতে। কোথায়? কেন বাবা জানো না, আগামীকাল ষষ্ঠী, তারপরে মেয়েটাও আমার ওখানে রয়েছে, তুমি যাবে, খাওয়া দাওয়া করবে, দুদিন থেকে মেয়েটাকে নিয়ে চলে আসবে। এই শ্বশুর বাবা। হ্যাঁ বলো, আমার বউটা ভালো আছে তো? আরে আছে বাবা, তুমি গিয়ে তোমার বউকে নিয়ে আসবে। এসো। বেশ চলো, এসো। বউ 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 কেমন আছে বউ?
ছি, ছাড়ো।
তুমি কাকে বউ বলছো?
হ্যাঁ, তার মানে ও শাশুড়ি মা, আমার ভুল হয়ে গেছে, পেন না ভয়, পেন না ভয়।
ছি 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 ছি, এ কি কাণ্ড রে বাবা! জামাই এসে একটা কেলেঙ্কারি ঘটালো। না যাই দেখি।
যা বাবা, শাশুড়ি কিছু না বলে ছিটকে চলে গেল। ভুল হয়েছে, এবার আসলে আমি ক্ষমা চেয়ে নেবো, যা হয় হবে।
হ্যাঁ গো।
কে মা? পেন না ভয় মা, মা আমার ক্ষমা করে দাও।
আরে ছি ছি, কি করছো?
কে?
আর আমি যে তোমার বউ।
হ্যাঁ বউ, যা শালা হাসতে হাসতে হাওয়া বেরিয়ে গেল বাবা।
কি হয়েছে?
আর শোনো না, বাড়িতে ঢুকেই ভেবেছি তুমি দাঁড়িয়ে আছো, পিছন থেকে তোমার মাকে জড়িয়ে ধরেছি।
ছি, তোমার মান সম্মান কিচ্ছু নেই গো।
আরে মান সমান আমাকে জানি যে তোমার মা দাঁড়িয়ে আছে। যাই গে, খাবার টাবার কিছু হয়েছে?
হুম, এসো, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বিশ্রাম করবে। অনেক পথ এসেছো তো,
হ্যাঁ তো তবে চলো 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 চলো।
এসো।
কই রে অগিন্নি?
এই তো যাচ্ছি।
হ্যাঁ রে, এত রান্না বান্না করেছে, এটা আবার কিসের মাথা?
মা বাজার করেছে, বড় কাতলা মাছ এনেছিল, এটা কাতলা মাছের মাথা।
বাবারে বাবা, শালা কাতলা মাছের মাথা তো না যে কুকুরের মাথা রে বাবা।
খাও, পেট ভরে খেয়ে নাও।
হ্যাঁ খাবো তো বটে, শ্বশুর বাড়ি খাওয়া না। হ্যাঁ রে বউ,
কি
জোর খাওয়া হয়ে গেল, ডালটা এমন ভাবে দিয়েছিস না খেয়ে পারলাম না। হ্যাঁ রে,
কি
পায়েসটা তো খাওয়া হলো না।
ওটা কালকে খেয়ে, এখন রেখে দিয়েছি, সকালে খেয়ে নেবে কেমন? চলো এবার ঘুমাবে, এসো।
হ্যাঁ চল।
অবৌ
বলো।
কতদিন তোকে দেখিনি।
শোনো, এখন ঘুমো, কালকে কথা হবে।
না কাল না আজ। কিন্তু ব্যাপারটা কি হলো, কথা বলতে বলতে গিন্নি ঘুমিয়ে গেল। অগিন্নি, গিন্নি, না কোনো আওয়াজ নেই রে ভাই। এদিকে পায়খানা লাগলো, কোথায় যাই রে ভাই? না এক কাজ করি, বারান্দায় গিয়ে পায়খানা সেরে নি। এত রাত্রে বাথরুমে যাওয়া যাবে না, যেভাবে কুকুরের খেয়ে ঘুরে রে বাবা। হ্যাঁ এখানে হাগাটা সারি। ওরে বাবা রে, সারা ডাল খাওয়া তো পায়খানা পাতলা হয়ে গেল নাকি? সব জায়গায় ছড়িয়ে পড়লো। এই এখন দাঁড়িয়ে আছিস কেন? হাঁট। আরে হাঁট রে বাবা, কি ব্যাপার যাচ্ছে না কেন? আসার সময় পায়খানা করলাম, পায়খানা হেঁটে চলে গেল, আর এখন যাচ্ছে না কেন? না শালা যাবি রে, লাঠি গেলে কোথায় রে? শালার মাথা ফাটিয়ে দেবো, শালা দেবো এক লাথি। ওরে বাবা রে, এ কি জ্বালায় বললাম রে বাবা, সারা ঘর ছড়িয়ে গেল। এখন কি করি? না এখান থেকে পালাতে হবে। যদি গিন্নি উঠে দেখে কেলেঙ্কারি, তাহলে আবার মান সম্মান থাকবে না, কেটে পড়ি। ওরে বাবা রে,
সে কি এত গন্ধ লাগছে কিসের? দেখি তো, ও গেল কোথায়? এখানে তো নেই। ই মা, সারা ঘর পায়খানা ছড়িয়ে আছে, তার মানে শুনছ? গেল কোথায়? দেখি তো,
সকাল হলে বাবা বাড়ি চলে যাবো, আর শ্বশুর বাড়ি মুখ দেখানো যাবে না। যে কেলেঙ্কারি হয়েছে ওরে বাবা রে, আর কি বলে আমি শ্বশুর বাড়ি আসবো না, এখানে থাকি। আদার শালা ছাগল চুপ কর, আপাতত থাকছে এখানে, ম্যা ম্যা করিস না, ধরা পড়লে আরো কেলেঙ্কারি হয়ে যাবে। আদার চুপ কর।
গেল কোথায়? ওকে শুনছ? ম্যাও। সে কি বিড়াল? এদিকে বিড়াল ডাকছে কেন? ম্যাও। আরে শুনছ? ম্যাও। মরেছে তো। বিড়াল ছাগলের ঘর থেকে আওয়াজ আসছে, দেখি তো, মনে হচ্ছে কোনো চোর টোর ঢুকেছে। ওকে তুমি কোথায়? ম্যাও। ও মা, ছাগল তো ঠিকই আছে, কিন্তু আমার ধাড়ি একটা, একটা বাচ্চা, একটা পাঠা, কিন্তু আর একটা পাঠা এলো কোত্থেকে?
হ্যাঁ, এটা তো ধাড়ি, এই পাটাটা কোত্থেকে এলো?
ওরে শালা, শালা ছাগল আমার কাছে এসে দুধ খেতে আমাকে গুতোচ্ছে। হ্যাঁ, আরে আরে তোর মা যেদিকে আছে সেদিকে যা। কি ব্যাপার, শালা টিপে ধরছে কেন? মানুষের হাত মনে হচ্ছে। শালা চোর টোর আসলো নাকি? হ্যাঁ, ওরে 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 ওরে,
কিন্তু কে এটা? দেখি তো। আরে কে
তুমি এখানে,
তুমি এখানে কি করছো?
আর শুনিস নে, রাত্রি যে খাওয়ার খাইছিস, খাওয়ার চোটে আমার এমন পায়খানা লেগেছে।
তারপর
তারপর কি করবো, বাথরুমে যাওয়ার আর সাহস পাইনি, তাই বারান্দায় বসে আমি হেঁকে দিচ্ছি।
তার মানে সারা ঘর ছিটিয়েছ তুমি?
তাছাড়া কি করবো, আমি ভেবেছি আমার পায়খানা বোধহয় হেঁটে চলে যাবে, কিন্তু এত বলছি চলে যা চলে যা, যাচ্ছে না।
তারপর
তারপর নিচে এক লাথি, আর সারা ঘর ছড়িয়ে গিয়েছি।
ই মা, সেই জন্য এত গন্ধ বেরোচ্ছে। চলো বাবা ডাকছে, চলো।
মাথা খারাপ। অগিনি শোন, আর আমার মান সম্মান তুই খোয়াস নে, আমায় এখন যেতে দে।
আবার নিয়ে যাবে না?
তুই যাবি? ঠিক আছে চল, তাহলে একসঙ্গে আমরা চলে যাই।
আচ্ছা চলো। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের।